খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছি, বলে স্বামী গো শরীরটা দুর্বল হয়ে গেছে, আমার জন্য দুটা কমলা নিয়ে আসবেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা মদিনাতে কাজে গেছি, কাজে করতে গিয়ে বাবাজি সারাদিন মানে কাজের তালাশ করেছি, বাবাজি কাজ জানো পাই নাই। যখন বাবাজি সোনা মানিকের সন্ধ্যা যখন নেমে এসেছি, আসার পর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা টুক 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 করে আপনার চলে এসেছি। আসার পরে খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, বলো গো আমার স্বামী, আপনি কি আমার জন্য কমলা নিয়ে এসেছেন নাকি? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা চোখের পানি ফেলা বলছে, গো আমার বিবি, ও খাতুনে জান্নাত, আমি তো মদিনার বাজারে কাজের জন্য গেলাম, আমি তো কাজ পেলাম না, কাজ করি নাই, টাকাও নাই, কিভাবে তোমার জন্য কমলা নিয়ে আসবো? খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছে, বলো স্বামী গো চিন্তা করবেন না, চিন্তা করবেন না, আমার একটা চাদর আছে, এই চাদরটা মদিনার বাজারে বিক্রি করে দুটা কমলা নিয়ে আসবেন। বাবাজি মুসলমান ভাইরও, এ সোনা মানিকেরও, আমাদের ঘরের মা বোনেরা হলে বলতো কেন নিয়ে আসোনি, তুমি আমাকে ভালোবাসো না, বলতে বলতো না, কি গো বলতো না? কিন্তু খাতুনে জান্নাত বলে, স্বামী গো আপনি কোনো দুঃখ নেবেন না, আমার ঘরেতে একটা চাদর আছে, এই চাদরটা মদিনার বাজারে গিয়া বিক্রি করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছে, বলে গো আমার, ও গো আমার খাতুনে জান্নাত, আমি তোমার চাদর বিক্রি করতে পারবো না। বলে কেন? ও খাতুনে জান্নাত, যেই চাদর দিয়ে তোমার শরীরটাকে তুমি ঢেকে চলো, ও গো খাতুনে জান্নাত, তোমার চাদর আমি নিয়ে যেতে পারবো না। খাতুনে জান্নাত মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে, ও আমার স্বামী গো, আপনাকে আমি অর্ডার দিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছি স্বামীকে খুশি রাখা মানে আমার আল্লাহকে খুশি রাখা। জোরে বলেন সুবহানাল্লাহ। ও স্বামী গো আপনি চাদরটা নিয়ে যান, কিন্তু স্বামী গো চাদরটা মদিনার বাজারে নিয়ে যাবেন, দুই দিরহামে বিক্রি করবেন। কয় দিরহামে? দুই দিরহাম মানে বোঝাবার জন্য দু টাকা। কত? মন দিয়ে শুনছেন তো? জি, দু টাকাতে বিক্রি করবেন। খাতুনে জান্নাত তিনার স্বামীকে বলে দিলেন, বলছে বিবি ঠিক আছে তাই হবে। মা ফাতেমার চাদরটা নিয়ে মদিনার বাজারে যাই রে বাবা, মদিনার বাজারে যাই। যাওয়ার পরে বেরাদার ইসলাম মুহাদ্দিস বানি কিরাম সারা দিন মান চলে যায়, কেউ যেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেন বাবা চাদরখানা কেউ কিনে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, জিবরিল যাও সিদরাতুল মুনতাহা থেকে কোনা বলছে হযরতে আলীর মানুষের রূপ ধারণ করো আর হযরতে আলীর কাছে যাও, তুমি চাদরটা কিনে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বাবাজি কি করলেন, চাদর নিয়ে বসে আছি। হযরতে জিবরিল আমিন মানুষের রূপ ধারণ করে এসে বলছে, আলী ক টাকা নিবা চাদরে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতেছে দুই দিরহাম নেব। বাবা জিবরিল আমিন বলতেছে দুই দিরহাম নয়, ছয় দিরহাম দেব। কয় দিরহাম? ছয় দিরহাম দেব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, না না, আমি ছয় দিরহাম নিতে পারবো না। যেই খাতুনে জান্নাত দুই দিরহামে বিক্রি করতে বলেছি, আমি বেশি নেব না, কমও নিব না, আমি দুই দিরহামে বিক্রি করব। বাবাজি জিবরিল আমিন দুই দিরহামে চাদরটা কিনে নিলেন। বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একটা দিরহাম দিয়ে দুটা কমলা কিনলেন, আর একটা দিরহাম ফকির মিসকিনের কাছে বিলি করে দিলেন, দান করে দিলেন। এ বাবাজি মুসলমান ভাইরাও, দুটা যখন কমলা নিয়েছি রে বাবা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কিনা টুকটুক টুকটুক করে বাড়ির দিকে চলতে লেগেছে। বাবা এক ফকির বাবা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তিনার কাছে এসে হাজির হাজির হয়ে যাওয়ার পরে বলছি, বলো গো আলী, আমি সাত দিন ধরে অনাহার আছি, আমাকে দুটা কমলা দান করে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মা ফাতেমার কথা চিন্তা করলেন না, সঙ্গে সঙ্গে বাবাজি দুটা কমলা দান করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা হলে চিন্তা করতাম, বলে ভাই আমার বিবি অসুস্থ হয়ে আছি, তারই জন্য দুটা কমলা নিয়েছি, তোমাকে দেওয়া হবে না, বলতাম কি বলতাম না? কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা চিন্তা করলেন না, বাবা ফকির বাবাকে দুটা কমলা কানা দান করে দিল। দান করে দেওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এক পা দুপা করে বাড়ির দিকে রওনা দিয়েছে। খাতুনে জান্নাত গেটে দাঁড়িয়ে আছে, বলে স্বামী গো এত লেট কেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চোখের পানি ফেলে বলছে, বিবি গো বিবি, তোমার চাদরটা মদিনার বাজারে দুই দিরহামে বিক্রি করলাম, বিক্রি করার পরে এক দিরহাম ফকির মিসকিনকে দান করে দিয়েছি, আর একটা দিরহাম দিয়ে দুটা কমলা নিয়েছিলাম। ও বিবি, তোমার জন্য কমলা নিয়ে আসতে পারি নাই, পারি নাই। খাতুনে জান্নাত বলছে, বলে স্বামী গো, কে বললে আপনি কমলা নিয়ে আসেন নাই? ও আমার স্বামী গো, আপনার নাম করে তো আমার বাড়িতে এক ঝুড়ি কমলা দিয়ে গেছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা অবাক হয়ে গেল, বলে স্বামী গো বিশ্বাস যদি না হয় ঘরের ভিতরে ঢোকেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি ঘরের ভিতরে যেমন প্রবেশ করেছে, আল্লাহর কি কুদরত রে বাবা, এক ঝুড়ি কমলা চাদর।
খানো দেখা যায়। এ বাবাজি মুসলমান ভাইরো, ও গো বাবা সোনা মানিকেরো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী মুস্তাফার কাছে গুটি গুটি পায়ে আপনার চলতে লাগলো। চলতে চলতে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আজকে আপনার বেটি খাতুনে জান্নাতের চাদর বিক্রি করতে নিয়ে গেছিলাম গো নবী মদিনার বাজারে, কিন্তু নবী গো আমি যখন দুই দিরহামে বিক্রি করলাম, এক দিরহাম দিয়ে কমলা নিলাম দুটা, আর একটা দিরহাম দিয়ে ফকির মিসকিনকে দান করে দিলাম। কিন্তু নবী গো রাস্তা দিয়ে যখন আমি আসতেছিলাম, এক ফকির বাবা সাত দিন ধরে অনাহার, আমি দুটা কমলাকে দান করে দিলাম। ও আমার নবী গো, নবী গো, বাড়িতে এসে দেখতেছি এক ঝুড়ি কমলা এবং কি চাদরটাও দেখা যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, বলে আলী গো, তোমার কাছে যিনি চাদর কিনেছে তিনি কোন সাধারণ ব্যক্তি নয়, তিনি হলো আল্লাহর ফেরেশতা হযরতে জিবরিল আমিন। এ আলী, তুমি শোনো গো, তোমার কাছে যেই ফকির সেজে গেছিল উনি কোন সাধারণ মানুষ ছিল না, উনি ছিলেন আল্লাহর ফেরেশতা। আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করেছি, পরীক্ষাতে ফার্স্ট হয়ে গেছো, জান্নাতি কমলাও দিয়েছে, জান্নাতি চাদরও দিয়েছে। এটা জোর হবে না? নারী তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত। ও মা কানা, যেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও গো মা জননী, কার নাম মা ফাতেমা? যেই মা ফাতেমা জীবনে একটা মিনিট কথা বলে না, তার নাম হলো খাতুনে জান্নাত। যাকা মা ফাতেমা কার নাম? ও মা জননী জীবনে কোনোদিন ঝগড়া করেনি, তার নাম হলো মা ফাতেমা। জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করেনি, তার নাম হলো খাতুনে জান্নাত। এককালকার আমার মা বোনেরা, ইয়ারা বাবাজি জীবনে কোনোদিন সিরিয়াল কাজা নাই। কি গো, ঠিক না? ও মা খালা, এদিকের মা বোনেরা সিরিয়াল টিরিয়াল দেখে না, দেখে গো? এই দেখে বেরাদার, এই রায়গঞ্জের মায়েরা সিরিয়াল দেখেন, আমাদের মুর্শিদাবাদের মায়ের কথা বলছি। রাত্রে যদি জালসা শুনে সকালবেলাতে সিরিয়াল দেখবে। সাদ্দামের বাপ যদি বলে, এই সাদ্দামের মা একটু চা বানাও, এই বোকা না, কালকে জালসা শুনতে গেছিলাম, হ্যাঁ রাত্রেবেলা সিরিয়াল দেখেন, সিরিয়াল দেখবো তার জন্য তোমার, তারপর তোমার জন্য চা নাস্তা বানাবো। এরা মাত্র না জি। এদিকার মায়েরা ভালো, স্বামীর সেবা করে, স্বামীকে মোহাব্বত করে। ও মা খালা শুনে যান, মা রাতের বেলায় মা জননীরা যদি স্বামীকে যদি মোহাব্বত করো গো মা, স্বামীর জন্য আমার কুড়িটা মায়ের কাছে এক হাজার টাকা করে দেখতে চাই।